ফরিদপুরের আলফাডাঙ্গায় এবি নাবিক সঞ্চয় ও ঋণদান সমবায় সমিতির উদ্যোগে এক প্রাণবন্ত সাধারণ সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ৮ আগস্ট শুক্রবার দিনব্যাপী উপজেলা মাল্টিপারপাস হলরুমে আয়োজিত এই অনুষ্ঠানে প্রায় ৪০০ নাবিক অংশগ্রহণ করেন। নাবিকদের অধিকার ও জীবনমান উন্নয়নের উপর জোর। সমিতির সভাপতি ফিরোজ আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত হয় এই সভা। বৃহত্তর ফরিদপুর যশোর নাবিক কল্যাণ বহুমুখী সমবায় সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ আনিচুর রহমান মাস্টার অনুষ্ঠানটি পরিচালনা করেন। সভায় আমন্ত্রিত অতিথিরা নাবিকদের পেশাগত নিরাপত্তা, অধিকার এবং জীবনমান উন্নয়নের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন। নৌযান শ্রমিক ফেডারেশনের সভাপতি মোহাম্মদ আলী তার বক্তব্যে নাবিকদের অক্লান্ত পরিশ্রমের প্রশংসা করে বলেন, নাবিকদের কল্যাণ নিশ্চিত করা আমাদের সকলের নৈতিক দায়িত্ব, কারণ তাদের নিরলস পরিশ্রমে দেশের অর্থনীতির চাকা সচল থাকে। রাইটার্স ইউনিয়নের সহ সম্পাদক মোহাম্মদ নূর আলম মাস্টার সমিতির সঞ্চয় ও ঋণদান কার্যক্রমের প্রশংসা করে বলেন, এই সমিতি নাবিকদের আর্থিক স্বাচ্ছন্দ্য এনে দিচ্ছে এবং কঠিন সময়ে তাদের পাশে দাঁড়াচ্ছে। ঐক্যবদ্ধ থাকার আহ্বান এবং নতুন প্রকল্পের প্রতিশ্রুতি। নৌযান শ্রমিক ফেডারেশনের নারায়ণগঞ্জ শাখার সভাপতি মোহাম্মদ আজিজুল হক মাস্টার নাবিকদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে বলেন, সংগঠিত শক্তি নাবিকদের অধিকার আদায়ের মূল হাতিয়ার। এবি নাবিক সঞ্চয় ও ঋণদান সমিতির প্রধান উপদেষ্টা মোহাম্মদ মোসলেম উদ্দিন গত বছরের কার্যক্রমের বিস্তারিত প্রতিবেদন পেশ করেন এবং ভবিষ্যতে নাবিকদের জন্য আরও নতুন নতুন কল্যাণমূলক প্রকল্প চালুর প্রতিশ্রুতি দেন। মেরিন ইঞ্জিনিয়ার মামুন আলম এবং মোহাম্মদ সোহরাব হোসেন মাস্টার আধুনিক প্রযুক্তি ও প্রশিক্ষণের মাধ্যমে নাবিকদের দক্ষতা বৃদ্ধির ওপর গুরুত্ব আরোপ করেন। অনুষ্ঠানের শেষে সমিতির উন্নয়ন এবং দেশ ও জাতির শান্তি সমৃদ্ধি কামনায় একটি বিশেষ দোয়া মাহফিলের আয়োজন করা হয়। উপজেলা মসজিদের ইমাম হজরত মাওলানা আব্দুর রাজ্জাক দোয়া পরিচালনা করেন। উপস্থিত সকলে এই আয়োজনের প্রশংসা করে বলেন, এর মাধ্যমে নাবিকদের মধ্যে পারস্পরিক সৌহার্দ্য ও ভ্রাতৃত্বের বন্ধন আরও সুদৃঢ় হয়েছে। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।